আসসালামু আলাইকুম সবাইকে আমাদের Sylheti Sisters YouTube channel, Facebook page ও ইনস্টাগ্রাম পেজের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব fish cutlet recipe. Fish cutlet recipe তৈরি করার জন্য যে কোনো ধরনের বড় মাছ লাগবে। আমি এখানে ভালো করে ধুয়ে তিন পিস মাছ নিয়েছি। মাছগুলো সিদ্ধ করার জন্য এক কাপ পানি ও এখন তাতে সামান্য হলুদ, লবণ দিয়ে চুলায় তা বসিয়ে দিলাম। এখন তা ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার মাছের কাঁটাগুলো বেছে তা হাত দিয়ে চেপে চেপে অবশিষ্ট লেগে থাকা পানিগুলো জড়িয়ে নেব। এছাড়া যা যা উপকরণ লাগবে তা হলো সিদ্ধ করে নেওয়া কাঁটা ছাড়া মাছ, তার সাথে দুটি সিদ্ধ আলু, ধনে পাতা বা বাখর পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ব্রেড ক্রাম এক কাপের মতো ও স্বাদ মতো লবণ। এখন তাতে সকল উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব এবং তাতে সয়া সস এক চামচ ও সরিষার তেল অল্প দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এতে লেবুর রসও অ্যাড করতে পারেন। এখন একই শেপে ফিশ কাটলেটগুলো তৈরি করে নিলাম। একটি ডিম নিয়ে তাতে অল্প লবণ দিয়ে ডিমটা ভালো করে ফাটিয়ে নিলাম। এখন মাছের কাটলেটগুলো ডিমের মধ্যে ডুবিয়ে পরে ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে নেব।
এভাবে একে একে সকল মাছের কাটলেটগুলো তৈরি করে নিলাম। এই কাটলেটটি মাছ ভাজি করেও তৈরি করতে পারেন। যতটুকু মাছ নেবেন তার অর্ধেক পরিমাণে আলু ও ব্রেড ক্রাম নেবেন। চুলায় কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নেয়ার পর কাটলেটগুলো এভাবে ডুবো তেলে ভেজে নেব। দেখুন, খুব সহজেই Fish Cutlet recipe টি তৈরি করে নিলাম। এভাবে ভিডিও দেখে ঘরেই তৈরি করে নিতে পারেন Fish Cutlet recipe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।